মনা, আনারস কাটা হলো?
হ্যাঁ, এই যে সবে বসলাম। বাবা কি ধার এটা।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার এটা লাগালে হবে না? এই যে
এটা লাগাইলে হবে না?
হ্যাঁ, লাগালে হবে তো।
কোথায় লাগালে?
আর কালকে তো মনাকে নিয়ে এসেছি আমি, জামাই যেহেতু পায়ে একটু চোট পেয়েছে তার জন্য কালকে গিয়ে আমি নিয়ে এসেছি। আর আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন আজকের ভিডিওতে যে আমি বিকেলবেলা জামাইকে আনতে যেতে পারি সেটা বলেছিলাম। তা বাড়িতে এসে মনটাও খারাপ লাগছিল, চলে গেলাম, মেয়ে জামাই নিয়ে চলে এলাম। আর এইটাকে আনতে, এইটাই হচ্ছে সব। তোর রান্না ইয়ে কর,
তোমার জন্য বসে আছি আমি, না আনারসটা দেখাবো।
তা ফোন করে ডাকলি, তা ডেকে তো আমাকে এসে দেখবো কাটা হয়ে গেছে, তা এখনো কাটিস নাই।
কি গন্ধ
এসেই খাবা।
হ্যাঁ হ্যাঁ
বাবা, কি গন্ধ এটার, সেই
এটা বাবা কোথা থেকে কিনেছো?
ভালো।
এটা বলে আসানসোল থেকে কিনেছো?
আসানসোল।
হ্যাঁ, আসানসোল থেকে নিয়ে এসেছিলাম।
বাজার থেকে তো?
না আসানসোল না, এ
এই মুন্ডুটা কেটে
বাবা লাগালে হবে না গাছটা?
এটা এনেছিলাম সেই অমৃত আনতে গেছিলাম, জিলাপি যেটা বলে, আর সেটাই তো ওখানে গিয়ে পরে আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে পারলাম যে ওটা অমৃত।
কাটো এখান থেকে কাছ থেকে কাটা, তাহলে গাছটা লাগাতে পারবো।
সেখান থেকেই আমি ওটা কিনে নিয়ে এসেছিলাম। অমৃত নিয়ে বেরিয়েছি, তারপরে সামনে এসে একটা বাজার পেয়েছি, সেটা হচ্ছে অন্ডাল। তো অন্ডাল থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। সে আজ পর্যন্ত খাওয়া হয়নি, আজকেই সেটা খাচ্ছি।
এটা এইটা লাগাইলে
কাটা কি গাছটা?
দিয়ে আমি ভেঙে দিই।
মা কাটা ঢুকে গেছে,
কিন্তু তখন দেখ
না না, এটা গাছটা লাগাবো, টপে লাগাবো, টপে।
বলবো না, আমি যেদিন এনেছিলাম সব কিন্তু সবুজ ছিল, আজকে আজকে তিন চার দিন আনা হয়েছে তো ওই জন্য পেকে গেছে একবারে।
পেকে গেছে বাড়িতে।
আমার সোনা ভাইয়ের জন্য মনে রাখিয়ে দিয়েছিলাম।
তো কেটে নিলাম।
হ্যাঁ কেটে দাও, কেটে তাড়াতাড়ি করো।
বাবা শক্ত কি?
গন্ধ হেভি।
ও মামা হাতে কাটা ঢুকে গেছে, ঢুকে গেছে।
না না, এগুলো কাটা ঢোকে না তো, খোঁচা খায়। হ্যাঁ ও বাবা, এই দেখো, এই যে গোড়াটা রয়েছে দেখছো, এই গোড়াটা দিয়ে লাগালেই কিন্তু হয়ে যায়।
তাহলে তুই এক কাজ কর মনা, তুই কাটতে পারবি, সরে যা। হ্যাঁ হ্যাঁ, এটা লাগালে হবে তো,
শেকড়, এ বাবা কত শেকড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা লাগালে হবে, এইটা লাগালে হবে।
হ্যাঁ, এগুলো লাগালেই তো হয়।
হ্যাঁ,
তোর মামা বাড়ি থেকে আমার আনারস নিয়ে
হুম, এই সরে যা তাহলে,
না
আসতাম।
আমি কেটে দিই, আমি কেটে দিই, সব
তুমি কাটবা?
আমার মামা বাড়িতে আনারস গাছ ছিল, অনেক আনারস হতো।
তুই কাটতে পারবি না, কারণ কি এটা ওরা কাটতে পারবে না, ওই যে কাটতে গিয়ে কাটা ফুটিয়ে নিয়েছে আঙুলে।
আমার হাতে কাটা ঢুকে।
সাইটিং হয়ে যাও।
একটু গোলমরিচ গুঁড়ো, বিট লবণ দিয়ে মাখালে খুব টেস্ট হয়।
তা গোলমরিচ আছে তো,
সেই বিট লবণও আছে, গোলমরিচ গুঁড়ো আছে।
গোলমরিচ গুঁড়ো আছে মা?
গুঁড়ো নাই, গুঁড়ো করবো।
বিট লবণ আছে, গোলমরিচ তো করে দাও, আর বিট লবণ তো আছেই
হ্যাঁ, একটু ঝাল ঝাল। বাবা শক্ত দেখো।
মোটামুটি আছে। এটা কেটে দিয়েছি, আর এখান থেকে কাটবো না, এখান থেকে কাটিয়ে দাও।
বাবা চারিদিকে আমার কাটা ঢুকেছে হাতে, দেখো।
ওই
এই দেখো তিনটে কাটা বার করছে। এই পাতাটার মাথায় যে সরু সরু কাটাগুলো থাকে ওগুলো ভেঙে ঢুকে যাচ্ছে। দুটো বার করলাম, এই হচ্ছে তিনটে।
এটা তো লেগে যাচ্ছে রে, নিচ পর্যন্ত যাচ্ছে না, তার মানে এটাকে ভুট করে নিতে হবে, তাইলে ঠিক হবে।
আমার কাছে মোটা না।
ডিজাইন করে কাটছে বাবা।
এরকম করে কাটার নিয়ম
এই কালার চোখগুলো, কালো চোখগুলো আছে না, ওইগুলো
কেন এদিকে
গলায়।
মুখ চুলকায়,
হ্যাঁ, জিভ
হ্যাঁ
ঠিক আছে, ওই জন্য ওইগুলো কেটে দিতে হয়।
চুলকায়।
কি সুন্দর কাটছে না, এই যে চোখগুলো।
বাবা তুমি একটা ব্যবসা করতে পারো তো, আনারসের ব্যবসায় গরমে
তাই ভাবছি করবো, বুঝলি?
চলো আমরা একটা ঠেলা ঠেলা গাড়ি নিয়ে আমরা রাস্তায় গিয়ে দাঁড়াই গা,
বাজারের উপরে ভ্যান নিয়ে।
ভ্যান নিয়ে।
ভাবছি তোর শ্বশুর আর আমি দুজনাতে একসঙ্গে করবো।
তবে অনেক ভালো বলে আমার কি করে
এই যে আনারস কেটেছি আমি, মানে আমাদের বাজার টাজার দেখি আনারস কিভাবে কাটে, সেইটা দেখে কিন্তু আমি আজকে কাটলাম। আমি আজ প্রথম আনারস কাটলাম, মানে এইভাবে।
খুব সুন্দর হয়েছে কাটাটা, খুব সুন্দর।
আর এর আগে তো আমরা মাঝামাঝি কেটে ছাড়িয়ে ওই কালো জায়গাটা ও খেয়ে ফেলতাম আমরা অনেক সময়, সেটা তো মানে মুখ চুলকাতো, তার জন্য আজকে বসে বসে এইভাবে কাটলাম।
সেটা ছোটবেলায় খেয়েছো,
এ নাও, এই জলে
আমরা তো কেটে নিয়ে গেলাম।
নিয়ে নাও। হুম, থালাটা ধুয়ে দিই একটু,
বাবা, ও দাদু, বাবা, আমি জানি তো দাদুর বাবা মরে গেছে আর দাদুর মা বেঁচে আছে।
আর থালা ধোয়া, থালা ধোয়া তার। দাদুর মা বেঁচে আছে?
হ্যাঁ
কবে জানলি?
হ্যাঁ, দিদা বলেছিল একদিনকে, মনে আছে।
আনারস খাওয়া কিন্তু বিশাল জ্বালা।
এটা না খালি পেটে খেলে ভালো হয়, তাহলে কৃমি থাকে না বাচ্চাদের পেটে।
খুব ভালো হয়।
হ্যাঁ,
কিরমি
হ্যাঁ, ঠান্ডাতে সেদিন একটা কৃমি আমি বাড়িতে খাইয়েছিলাম।
এইভাবে এই মাঝখানের এইগুলোকে, বিটগুলোকে সব ছাড়িয়ে নিতে হবে।
এই কাকা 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 কা
এগুলো খাওয়াটা ঠিক না, এটা কি হয় জানি না, তবু সবাই ছাড়িয়ে খায় তাই ছাড়ালাম। খাওয়াও যায় না। আমার এই উপরে যে বিটগুলো ছিল ওগুলো কাটা হয়ে গেছে, এবার পিস পিস করে নেবো। মোটা করবো না পাতলা করবো না?
পাতলা পাতলা করো।
মাঝে আরেকটা কাটো না তো। হ্যাঁ, ঠিক আছে, এইভাবে কেটেছি। এই যে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে।
এবার
মনা গোলমরিচ দেবে এতে,
এই গোলমরিচ আদা মানে পুরো ডাস্ট খাবো না আমরা, মানে থেতো করে নিয়েছি, এটা খেতে বেশি টেস্ট লাগে।
গোলমরিচের গুঁড়োটা
তো এবার আমি দিয়ে দেবো বিট লবণ, গোলমরিচ বিট লবণ দিয়ে মাখিয়ে খাবো, সেই টেস্ট।
বিট লবণ দাও।
খেয়ে দেখো না।
হ্যাঁ
দেখুন কাটা কেমন হয়েছে দেখুন, আর মশলা দেওয়াতে কেমন লাগছে।
এটা দাও, তোমার জামাইকে দিয়ে দিয়ে দেবো।
আর তোতনের ওই যে পায়ে লেগেছে,
পুরো ফুলে গেছে।
পুরো ফুলে গেছে বাবা, এখন হাঁটতে পারছে?
হ্যাঁ,
না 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 না,
তাই না?
কাটা চামচ দেখ একটা আমাকে দেখি, আমি একটা খেয়ে দেখি।
আরে আমরা সবাই একসাথেই খাই।
সেই লাগছে।
সেই হ্যাপি লাগছে।
সেদিন যদি খেতাম না তাহলে টক টক থাকতো, কিন্তু আজকে ভালো মিষ্টি আছে।
হুম, হ্যাঁ ভালোই হয়েছে। হুম
গোলমরিচের গুঁড়োটার জন্য ভালো লাগছে,
ঠিক আছে, গোলমরিচের গুঁড়ো জন্য না,
হুম, ভালো লাগছে বলো, সেন্টটা দারুণ লাগছে।
কেনা এ কেনা গুঁড়োটা কিন্তু ভালো লাগে না, পাঁচ সেদিন খেয়েছি ভালো লাগে না কেনা গুঁড়োটা দিয়ে।
সেন্টটা ভালো লাগছে। না।
এখন নিজে হাতে মা খেতে করে দিলে হেভি টেস্ট লাগছে।
আর গোলমরিচের গন্ধটা কিন্তু এর সাথে মিশিয়ে গেছে একদম।
খাও খাও দেখো ভালো মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে।
দেখি এত কষ্ট করে আনারস কেটেছে, খেয়ে দেখি। আগে মামা বাড়ি থেকে দিদা পাঠাতো, চারটে পাঁচটা করে নিজেদের গাছের ছিল।
প্রতি বছর আসতো।
আর আমি আনারসে কেমন কাটলাম কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।
ও মা, আমরা কোনোদিন কিনে খেয়েছি আনারস? কোনো বছর কিনে খাইনি,
হুম, খাইছি, মামা বাড়িরও খাইছি, কিনাও খাইছি।
কেনা কমই, আমার মনেও নাই।
খুব ভালো হয়েছে আনারসটা।
এখন কি রান্না বান্না করবে?
আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার।
হ্যাঁ,
আমরা এই মাসের যে কটা সোমবার করবে আমরা নিরামিষ খাবো।
তাহলে কি রান্না হবে আজকে?
আজকে নিরামিষ রান্না হবে, মুগ ডাল হবে, আর কুমড়ো শাক দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আলু কচু দিয়ে, গাজর
নিরামিষ তরকারি।
ঘাটের মধ্যে তাই তো?
দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। হ্যাঁ,
তুমি নিরামিষ রান্না করো।
আর ভাজা ভুজি কিছু করবো, লাউ আছে, আরো সবজি আছে।
আর আর আজকে আমাদের নদীতে যে কত লোক হবে মানে ধারণার বাইরে।
এখন লোক আছে?
হ্যাঁ, সব টোটো করে যাচ্ছে।
তাহলে আমি তাহলে তাহলে আমি একটু ঘুরে আসি,
আর এখানে তো আর এখানে খাওয়া দাওয়ারও আজকে আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি একটু ঘুরে আসি।
হুম, তাহলে রেডি যাও।
দাদু যাবে?
হ্যাঁ বাবা, ও না যায়।
ধরো আমি হাতটা ধুয়ে আসি, তুমি আর আমি যাবো।
আবার ড্রাম হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে না।
তুমি এই দুপুরবেলায় আমাকে ডেকে নিয়ে এলে পার্কে যাবে? হ্যাঁ, এই দুপুরবেলা পার্কে কেউ আসে? হ্যাঁ, তোমার জন্য এখন এই দুপুরবেলাতে পার্কে আসতে হলো। এই যে পার্ক সামনে, দেখি ওখানে লোকজন আছে মনে হয় ঘাটে অনেক।
হ্যাঁ কি করে
চলো আগে ঘাট থেকে ঘুরে আসি, তারপর তোমাকে পার্ক দেখাবো।
আর লোক
হ্যাঁ
আরে পার্কে আমি হ্যাঁ সব খেলনা আছে না,
হ্যাঁ, খেলনা আছে তো তোমার তো ওই ধান্দা যে দাদু চলো আমাকে পার্কে নিয়ে চলো। না, অনেক জল কিন্তু বেড়েছে প্রচুর, তাই না?
ওই ওইখানে হচ্ছে
ওইখানে হচ্ছে ওই মন্দিরে, ওই যে দেখেছো তিনটে মন্দির আছে
ওই
এখানে, কিন্তু স্নান টান করে সবাই জল নিয়ে যাবে। দেখুন কলসি নিয়ে বসে আছে, ওই কলসি ভরে ওরা আমাদের শিবতলাতে যাবে জল ঢালতে। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ সোমবার, তার জন্য এখানে সকালবেলা আসলে হয়তো আরো অনেক লোক দেখাতে পারতাম। বাইরে থেকে মেয়েরাও বললো যে বাবা ওখানে যাও, লোকজন আছে, কিন্তু দুপুর সময় লোক থাকবে না, সকালে বিকেলে দুই টাইম বেশি হয়। চলো দাদু তাহলে পার্কে তোমাকে নিয়ে যাই। নামো দাদু। তো আমরা আমাদের এখানে তারা মায়ের মন্দির, এটা নদীর পাড়ে। এবার যাবো পার্কে, চলো। আমাদের পার্ক এইটা। দাদু তো আমাকে মানে বারবার বলছে আগে পার্কে চলো, পার্কে চলো। পার্কে এসে কি করে আমি একটু দেখি, চলো।
ওই দরজা দিয়ে ওই পাশে
হ্যাঁ, তুমি কোন দরজাতে ঢুকতে তুমি জানো? দেখেছেন দরজাও চিনে গেছে। ও আগে একবার এসছে, এমন নয় যে আসেনি। ওটা গরম কিন্তু দাদু, ওর পরে চাপ যাবে না, গরম হয়ে গেছে, প্রচন্ড গরম। ওই জন্য তোমাকে বললাম যে বিকালবেলা চলো, বিকেলবেলা ভালো। এখন গরমের মধ্যে কার মধ্যে চাপবে তুমি? সব কটাই গরম। দেখুন দৌড়ে দৌড়ে ওইটাতে যাচ্ছে, ওইটাতে চাপবে। ওটা গরম হয়নি অবশ্য, এই সামনের মাথার দিকে একটু গরম আছে।
হয়েছে?
অনেক মজা লেগেছে।
কি মজা লেগেছে দেখো, বলছে অনেক মজা লেগেছে। আবার চাপবে? এই রোদের মধ্যে চাপে না, চলো বাড়ি যাই।
সুপার।
বেশ, আর চাপো না, আরেকবার, তার বেশি কিন্তু হবে না। এই রোদে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, তোমার আনন্দ লাগছে, আমাদের কিন্তু গরম লাগছে।
স্লাইড হবে, চলে আসো।
বেশ হয়ে গেছে। এটা কি বলো?
এটা কিটা কোথায়?
জিরাফ, তুমি জানো? বেশ আসো, মন্দিরে যাবো, আসো। আসো, আমাকে ধরো, এখানে এখানে জুতো খুলে রাখো, তারপরে উপরে উঠবে। কাদার মধ্যে যায় না, কাদার মধ্যে যায় না, এই সাইডে জল নেই। হ্যাঁ এইখানে, এইখানে। এইটা আমাদের শিব মন্দির, নদীর পাড়েই। এই মন্দিরে পুজো পরব হয়। দেখুন আজকে নদীর ঘাট থেকে জল তুলে এখান দিয়ে সব গেছে।
আমি নামো করে নিই। ও দাদু, আমি নামো করে নিয়েছি।
দেখুন কত জল, দেখেছেন? সব জল আছে।
দাদু, আমি নামো করে নিয়েছি।
আর এইটা হচ্ছে আমাদের নন্দী মহারাজ। নন্দী মহারাজের সামনে এইভাবে দেখতে হয়, কিন্তু শিং দুটো এত দূরে দূরে যে আমি এইভাবে দেখতে পারবো না।
আমি নামো করে নিয়েছি।
তবুও আমি চেষ্টা করছি নন্দী মহারাজের সামনে গিয়ে এইভাবে দেখতে হয়। এটা কত বড় দেখেছেন? এটা হাতে পাওয়া যাচ্ছে না। তাহলে এবার বেরিয়ে বাড়ির দিকে যাই, কেন প্রচন্ড রোদ, গরম, এখন বেরিয়ে যাব। ওটা চাপিস না দাদু, চাপিস, দেখ গরমে দেখ কি হয়। গরম নাই? গরম নাই? গরম আছে, গরম আছে, নেমে যাও। হ্যাঁ গরমে তুমি খেলতে পারবে না, খেলতে পারবে না। আস্তে আস্তে নামো, আমার হাত দাও। আহ দাদা আমার চলো, এইবার চলো বাড়ি চলো, অন্য একদিন বিকালবেলা নিয়ে আসবো। হ্যাঁ চলো,
হ্যাঁ, আছে একটা বিড়াল বেড়াই। রথ মামা, রথ মিলাও।
দেখি আমার কাছে নিয়ে আসবি।
আর
আমাদের এই পার্কটা বিকালবেলায় আমাদের এখানকার এলাকার যত হিন্দু বলো মুসলিম বলো যারাই আছে সবাই কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে আসে, এখানে খেলাধুলা করে। পার্কটা সন্ধ্যের সময়টাই ভালো লাগে। হ্যাঁ দেখুন আমাদের এইদিকে সব জল নিয়ে যাচ্ছে। এই ভাইরা কোথায় জল নিয়ে যাবে, শিবতলা যাবে না
শিব ঠাকুর তো দূরে।
কোথায় যাবে আমি একটু শুধুই। ভাই আপনারা কোথায় নিয়ে যাবেন জল?
শুকেশ্বর।
হ্যাঁ তারকেশ্বর, শুকেশ্বর।
শুকেশ্বর।
আমরা কিন্তু বসে গেছি চায়ের আড্ডায়, এখন চা তৈরি হচ্ছে, আমরা খাবো।
ভাই শুনো দাও,
পঙ্কজ চলে এসছে দোকানটা বন্ধ করে, ও এলো মনার সঙ্গে দেখা করতে, জামার সঙ্গে দেখা করতে।
জামাই পায়ে ব্যথা দেখতে এসছে।
জামা দেখতে এলাম। আরে দাও, দাও।
জামাইয়ের পা ব্যথা গুলো দেখতে এলাম।
চা হয়েছে কি দেখতো না?
হতে দাও, টাইম লাগবে তো।
চা চা হচ্ছে, দেখে এলাম।
আচ্ছা মনা, কালকে যখন এলাম তখন ওই যে বক্সের মধ্যে কি নিল বলে যে বাড়িতে দেখো, তা তো আর দেখা হলো না আমার।
হ্যাঁ আমারও দেখা দেখতে দিল না। কি আনলি তুই?
কি আছে?
যা, তো ভারী না, তুই যা না দিয়ে, আমার হাতে ব্যথা, আমার হাতে ব্যথা জানিস রে।
যা নিয়ে আয় বাবা, নিয়ে আসো, এটা আমিও আনতে পারতাম। বাবা নিয়ে তো আসো, তারপর তো দেখবা কি নিয়ে এসছি।
কি জিনিস আছে বলতো, কি জিনিস আছে? এই যে মনা নিয়ে এসে দেখি, আওয়াজ হচ্ছে তো ভিতরে।
ভারী আছে,
ডিম আছে,
হ্যাঁ বাড়ি আছে ভালোই।
ভারী আছে কি?
ডিম আছে দেখো,
মাটির দিকে রেডি।
কি গিফট নিয়ে এসছে মনা আমাদের জন্য। একার একার কারণ।
এক তো লেখা আছে, এখন দেখ কি।
বাড়ির জন্য, কারোর পার্সোনাল কারোর নামে না, এক একটা বাড়ির জন্য।
দাঁড়াও মাসু,
ও তোর মাকে দেখতে হবে না, তোর মারই জিনিস সব, আমাদের কারো খাপা জিনিস নাই।
এই যে এই জগ নাকি এটা?
ইরে এত সুন্দর।
জগ খাওয়ার জন্য।
উঠি না উঠলে আর বলা যাবে না। এই দেখো ঢাকনা, এটা হচ্ছে মাটির জগ, এগুলো অর্ডার করে নিয়ে এসেছি কলকাতা থেকে।
এটা কি হাড়ি?
দেখি এটা কি, দেখি
খোলো তুমি দেখো এদিক দিয়ে একটা।
ওইটা কি করা যায় বলতো, এটা কিসের জন্য?
ওয়াও, এটাতে খাবার রান্না করার পরে এর উপরে রাখতে হবে।
তাহলে এটা কিসের জন্য, হাঁড়ি কিসের জন্য হয়?
না না এটা কি মটন চিকেন, মটন ফটন করা যাবে?
কোনো প্রশ্ন হলো এটা বাবা?
হান্ডি মটন?
তো কালো হয়ে যাবে তলাটা।
এর ঢাকনা কই?
হ্যাঁ বললেই হলো।
ঢাকনা নয় বাবা, ঢাকনা তো আনতে ভুলে গেছি।
তাইলে হান্ডি মটন কি করে করো, ঢাকনাই তো উপরে উঠে আগে।
ঢাকনা এটা তরকারি কিনে নিয়ে আসবো,
এইটা শোনো, তুমি ধরো কোন রকম রাইস রান্না করলা, এর ভিতরে রেখে তুমি
হুম
তরকারি রান্না করা যাবে
সামনে টেবিলের উপরে রেখে তোমরা হয়তো নিয়ে নিয়ে খেতে পারো, তাহলে ঠিক আছে।
সেটা তো আমি বুঝলাম, সেটা বড় একটা অর্ডার দিতে ওটাতে রান্না করবো।
এই দেখো এই জগটা কি সুন্দর, দেখো এই ডিজাইনটা দেখো এখান থেকে কি
থালা যে
হ্যাঁ ডিজাইনটা পুরো অন্যরকম।
সুন্দর,
আমি কিন্তু একটা থালা বার করে ফেলেছি, থালাটা অনেক বড় থালা।
ওয়াও ডিজাইন কি সুন্দর।
জগ কি দুটো জগ নাকি?
হ্যাঁ জগ আর একটা, দুটো জগ,
মানে ওখান থেকে বলে। হ্যাঁ একটা হচ্ছে দুলাল ভক্তর বাড়ি যাবে এটা,
আমাদের
এটা দুলাল ভক্তের বাড়ি যাবে।
হুম, আর একটা অমিত ভক্তর বাড়ি।
আর এই হচ্ছে দুটো থালা।
এগুলো কি প্লেট?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো প্লেট,
এই যে ঢাকনা
এই যে বাটি।
এটা হচ্ছে ইলিশ মাছ, তারপরে বড় বড় মাছ এক পিস করে দিয়ে।
কি সুন্দর ডিজাইন।
দেখ গ্লাসগুলো দেখিস, এই থালাটা এখানে,
এই দেখো, এই বাটির ডিজাইনটা দেখো কত সুন্দর। এই ডিজাইন আমি অনেকগুলো নিয়ে এসেছি।
আর এই যে বাটিতে তিনখানা এখানে।
এই দেখো গ্লাস, অনেকগুলো নিয়ে এসেছি।
ও এত সুন্দর।
সব মাটির জিনিস বাবারে, এখানে এতগুলো বাটি।
মাটির জিনিসই তো। হ্যাঁ, দুই বাড়িতে একটু বেশি বেশি না দিলে বলবা মনে আমি এটাতে কিছু খেতে পারলাম না, একজনের হলো আর একজনের হলো না।
তার মানে একটা আমার, একটা আমার মার, একটা আমার বাবার।
এই দেখো, এই বাটির এই বাটির ডিজাইনটা একটু আলাদা, এটা হচ্ছে একটু।
এটা তোমার মেজো কাকার বাড়ি, শুধু আমাদের নয়, সেটা
এই যে
আমার মায়ের কোথায়?
আর কিছু নেই।
মায়ের নাই বাবা, মা
বলছি এখানে ফাঁকা হয়ে গেছে, আর কিছু নেই। তো অনেক জিনিস তো।
দারুণ লাগছে। আমার তো জগ দুটো বেশি ভালো লাগছে।
তোমার জগ মা,
ঢাকনা আছে এখানে আরেকটা দেখো।
এই তো তোমার হাতে দাঁড়া
ওই তো, ওইটা। হ্যাঁ,
এই যে
এটা বেশি সুন্দর লাগছে।
মা এটা তোমার। মা এই মাটি, এই মাটির জগটা
কি বলো,
এই যে এই বাটি কটা,
তোমার।
আমারটা তো বাড়িতে।
এই যে
কি বাবা, আমি যে চা নিয়ে এসেছি, চা রাখারই তো জায়গা নাই,
তোমার জন্য
কি বলে
তোমরা তো হাট বসায় দিছো।
তোমার সরঞ্জাম সব রেডি করে দিয়েছি আমরা।
তো কেমন লাগলো এই মাটির জিনিসগুলো অবশ্যই জানাবেন। আর এটা এসছে কলকাতা, সেই কি বলে যেন জায়গাটা, দত্তপুকুর না কি বলে,
দত্তপুকুর থেকে, কলকাতা দত্তপুকুর, বারাসাত দত্তপুকুর থেকে।
বারাসাতের ওই দিক থেকে। মানে এই মানে থালা সাইজও ছোট বড় বত্রিশ চৌত্রিশ এরকম সাইজ হয়। আর আমি আন্দাজে বলেছি চব্বিশ সাইজ, হ্যাঁ দেখি এত বড় এসছে। বলছে বাইশ টাকা সাইজ হয়, বাইশ চব্বিশ তিরিশ পর্যন্ত সাইজ হয়।
এই জামাই ষষ্ঠীর আগে আসলে কি সুন্দর খাওয়াতে পারতাম।
এবার আমি আন্দাজে বলেছি, তারপরে এইগুলো নিয়ে এসেছি।
এগুলো রেখে দে বাজে করে, এগুলো রেখে দিতে হবে, সামনের বছর তাহলে দেবো।
বেশ,
না না, এগুলো সব ইউজ করা
তাই সেই
এবার চা নিয়ে এসছে, চাটা খাই।
ওগুলো আনা যায় বললে
আর এগুলো দেখি, আমি একটু
হ্যাঁ, আর এগুলো আমরা
বললেই না পাওয়া যায়।
দেখি।
সবাই বসে বসে একটু আলোচনা করি কিভাবে কি করা যাবে।
একটা একটা হাঁড়ির অর্ডার দিয়েছি, বড় পাঁচ কিলো হাঁড়ি একটা অর্ডার দিয়েছি, ওটাতে বিরিয়ানি ফিরিয়ানি রান্না করলে হাঁড়িটাতে রান্না করবো।
পাঁচ কিলো
হ্যাঁ বড়, হ্যাঁ ওটা আনা আনারই সমস্যা, মানে যখন আসবে ভারী করে ভেঙে দেওয়ার সমস্যা হয়।
বড় সাইজের। আমি খাবো টাকাটাই তোমরা।
হাঁড়িটা সরান, চাটা রাখি।
আমার চা আমি নিয়ে নিয়েছি, এবার সবাইকে চা দেবে, আর আমিও বসে যাই খাওয়ার জন্যে।
দাও মা,
বাবা তুমি আর পায়ে হাঁটতে পারছো না, গাড়ি চালাবে আবার কি করে?
লেবু চাটা কিন্তু দারুণ হয়েছে আজকে।
কি করে
বাবা গাড়ি চালাতে পারবে, বাবার ব্যথা অনেকটা কমে গেছে।
দাও মা চা দাও,
কেন পঙ্কজ?
অনেকটা কমে গেছে।
দাও,
পিয়ালি, এই যে বিস্কুট লেবু নাও।
তুমি নিয়েছো?
সন্ধ্যার বেলায় খুব সুন্দর গল্প করছিল সবাই মিলে। আর এই যে
কাকা এসছে তার আধা ঘন্টা আগে থেকে আমরা গল্প করছি। বাবা আবার ভাবছে কি মনে হলো যে সবাই যখন গল্পই করছে চেয়ার টেনে নিয়ে এসছে। এটা হচ্ছে ভাইকে দাও, যে ক্যামেরা করছে তার। এটা
কি সুন্দর প্লেটগুলো, অনেক দূরের থেকে এনেছে তো, জিনিসটা খুব সুন্দর হয়েছে।
না তুমি নিয়েছো?
আমি বোলপুরে আনতে গেছিলাম, বোলপুরেও কিন্তু এত সুন্দর ফিনিশিং
ওগুলো প্লেন গুলো মা
এত সুন্দর ফিনিশিং নেই।
ডিজাইন ছিল না।
আমাদের চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের চা খাওয়ার পর পর কিন্তু শ্যামল ঢুকেছে। শ্যামলও চা খেয়ে গ্লাসটা রাখলো এখানে। কেন কেন?
লুকায় রাখছে, আবার তোরা চা বানায়।
যে একটা খা চা খাওয়া হয়ে গেছে, বলছে লুকিয়ে রাখলাম, চা জানি আর একটা পাওয়া যায়।
ওটা বর্দা খাচ্ছে। এখানে লিকার চা কোনো
তা আমাদের মনা যে জিনিসপত্র কিনেছে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানাবেন।
তুমি লেখাচ্ছে।
আর ভিডিওটা এখানে বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good evening, tata.
ততক্ষণে টাটা।